আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন, যে যেখানে আছেন সুস্থ আছেন। এই ঠান্ডার ভিতরে সবাই অনেকে ভালো আছে, অনেকে খারাপ আছে। কারণ যেই শীত, এবার প্রচুর শীত পড়ছে। তাই আমরা গ্রামের বাড়িতে আসছি বেড়াইতে। আর এখন এই যে দেখেন এতগুলা ছোলা বুট দেখে তো আপনারা ভাবতেছেন যে কেন এত ছোলা বুট। আজকে একটা অনুষ্ঠান আছে তো এই জন্য আমরা এত ছোলা বুট ভিজাই নিছি। হ্যাঁ, এটি ছোলা মা, তুমি খাবে? তুমি খাবে? এই যে মেয়ে, এখন না, এটা কাঁচা। আচ্ছা খাবে তুমি, নাও নাও।
আম্মু খায় না।
এখন আমরা এটা সেদ্ধ দিব, এই যে প্রেশার কুকারে সেদ্ধ দিব। এই নিয়ে যা সামিয়াও, নিয়ে যা কটা
খাবি না, নিয়ে যাও।
খাবি না, নিয়ে যাও মা। এই যে নিয়ে নিলাম। এই যে আমাদের ছোলা একবার সেদ্ধ হয়ে গেছে, প্রেশার কুকারে দিয়ে দিছি। এই যে এখানে দেখেন আগুন জ্বলতেছে, এই যে আগুন।
ওই যখন কাঠ আছে মোটা কাঠ।
এই তরকারিটা নাও সামিয়া।
সামিয়া তরকারি সরাই সামিয়া।
আর এখানে বাটাবাটির কাজ চলতেছে, দেখেন মশলা, আলু দম বানাবো আর হচ্ছে ছোলা বোনা করব, এই জন্য এই যে সব কিছু রেডি। আর ওইখানে গরম মশলা বাটা হইতেছে, গরম মশলাটা বাটা দিতেছি আমরা।
আমার তরকারি
এই দেখেন এগুলো ছোলা এই যে সেদ্ধ হয়ে গেছে, ধোয়া উঠতেছে। এখন আরেকটা রয়েছে, আরেকটা আরেকবার দিব। মানে রাইস কুকারটা ছোট তো আমাদের, তাই একবারে হয় না। এই যে আরেকবার এই যে দিতেছি রাইস কুকারটা, বাটটা সেঁকে দিয়ে উঠে তারপরে দিতেছি। এই যে আলুর দম বানানোর জন্য আলুগুলো ছিলে নিছি আমরা।
এইটাই
এই যে হ্যাঁ, ওইটা ছোলা দিলে হইব।
লাগবো না।
হ্যাঁ, এখন একটা একটা করে খালি শুধু বসাই দিব আমরা। দেখেন আলুর দম আমাদের কষাই নিতেছি আমরা। আরও আছে, মানে আরেকটা কি এটা নতুন, আরেকটা আছে পুরান, দুইটা মিলে মিক্স করে এটা একটু আগ কষাই নি, তারপরে আবার ওইটা দিয়ে দিব। এখানে জাল কিভাবে চলতেছে, কে কে এই যে এগুলো দিয়ে রান্না করেন। এই যে এটা আমার দেওয়ারের দোকানের, কারণ আমার দোকান দেওয়ার ফার্নিচারের কাজ করে তো, ওখান থেকে যে ভুসি আনে, কাঠের ভুসি, এগুলো দিয়ে রান্না করে। দেখেন কি জ্বলা জ্বলে।
এই যে ছোলা আর এক হয়ে গেছে, এটা এখন ঢেলে নিব। এই যে দেখেন এখানে এখন ঢেলে নিব আমরা। এই দেখেন ঢেলে নিছি সবগুলা ছোলা। ধোয়া উঠতেছে কিভাবে।
গুনের কথা দিয়ে না
হ্যাঁ আছে, কাটা আছে। এই যে এখন সবগুলো দিয়ে দিছি, সবগুলো দিয়ে একবারে কষাইতেছি। দেখেন সেই বড় কড়াই কিন্তু, এক কড়াই। একটু ভালোভাবে সুন্দর করে কষাই নিই। এই যে ছোলার জন্য মশলাটা কষাই নিতেছি। দেখেন আলুর দম হয়ে গেছে, দেখাই নেই, পরে দেখাবো একবারে ফাইনাল করে সাজাইয়ে। এখন ছোলাটা দিয়ে দিব আমরা। আমরা মশলা কষানো হয়ে গেছে, ছোলাটা দিয়ে দিব। এই যে কষাইতেছি, এই দেখেন ছোলা,
তা তুই উঠে পড়।
ছোলাগুলো কষাই নেই। মশলা কষানোর পরে ছোলা দিয়ে দিছি। কেমন হয়েছে? বাচ্চাদের মন রক্ষাতে আমরা এগুলার ব্যবস্থা করলাম, যেখানে সালাতের জন্য ই কাটা হয়েছে, আর এখানে যে ছোলা বুট।
না না এটা ভিতর হ্যাঁ ব্যাগের ভিতর তো তাই পরে যে হইতে পারি। এই শপিং ব্যাগটা অনেক বড়, ছোট একটা শপিং ব্যাগ আছে।